সুপ্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের পাঠে স্বাগত। তো কেমন আছো তোমরা? নিশ্চয়ই তোমরা সকলেই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের তেরো অধ্যায়ের অনুশীলনী তেরো দশমিক এক সসীম ধারা, এখান থেকে আমি তোমাদের একুশ এবং বাইশ এই দুইটি সমস্যার সমাধান করে দেব। তো শিক্ষার্থী বন্ধুরা, মূল পাঠে যাওয়ার আগে আমি আমার পরিচয় দিয়ে নেই। আমি Kumar Ranzit Subrot, সহকারী শিক্ষক, মোহাম্মদপুর উচ্চ বিদ্যালয়, জগৎবের, পাটগ্রাম, লালমনিরহাট। তো শিক্ষার্থী বন্ধুরা, চলো আর কথা না বাড়িয়ে আজকে আমাদের মূল পাঠে ফিরে যাই। সমান্তর ধারা অনুশীলনী তেরো দশমিক এক, বিশ নম্বর সমস্যা। কোনো সমান্তর ধারার পিতম, কিউতম এবং আরতম পদ যথাক্রমে এ বি সি হলে দেখাও যে A into Q minus R plus B into R minus P plus C into P minus Q equal to zero. সমাধান। তো যেহেতু এটি একটি সমান্তর ধারা, তো ধারাটির প্রথম পদ এখানে দেয়া নেই, তো ধরি ধারাটির প্রথম পদ এক্স। আমরা প্রথম পদকে সাধারণত এ ধরি। তো এখানে যেহেতু এই প্রশ্নের মধ্যেই এখানে এই পিতম পদ এ দেওয়া আছে, সেক্ষেত্রে আমরা ধারাটির প্রথম পদকে আমরা অন্য কিছু দিয়ে প্রকাশ করব বা ধরব। সেক্ষেত্রে এখানে ধারাটির প্রথম পদ আমরা এক্স ধরব। এরপরে হচ্ছে সাধারণ অন্তর ডি। তো আমরা জানি যে কোনো ধারার এনতম পদ হচ্ছে A plus N minus one into D. অতএব ধারাটির পিতম পদ আমাদের বের করতে হবে, যেহেতু এখানে পিতম পদ, কিউতম পদ এবং আরতম পদ দেয়া আছে। তাহলে পিতম পদ হচ্ছে, এখানে যেহেতু এনতম পদ A plus N minus one into D, সেক্ষেত্রে আমরা পিতম পদ কি লিখবো? এখানে প্রথম পদ এর জায়গায় এক্স হবে এবং এখানে এন এর জায়গায় এখানে পি হবে, যেহেতু পিতম পদ। অনুরূপভাবে এখন আমরা কিউতম পদ এবং আরতম পদ বের করব। তাহলে তার আগে আমরা কি করব, এখানে ধারাটির পিতম পদ দেয়া আছে হচ্ছে পিতম পদ হচ্ছে এ, সেক্ষেত্রে আমরা পিতম পদের জায়গায় এ লিখব, এটা সমান দুইটা যা আছে তাই লিখব। এরপরে আমরা এটা কি করব, এটাকে ঘুরিয়ে লিখব, আর ডান পাশে যেটা ছিল এটাকে বাম পাশে নিয়ে এসেছি এবং বাম পাশে যেটা ছিল সেটা আমরা ডান পাশে নিয়েছি। এভাবে নেওয়ার পর এটিকে আমরা এক নম্বর সমীকরণ হিসেবে লিখব। তো এরপর আমরা ধারাটির কিউতম পদ বের করব। তো তোমরা বুঝতে পেরেছো, এর আগে আমরা পিতম পদ বের করেছি একইভাবে, কিউতম পদ X plus Q minus one into D. তো কিউতম পদ দেওয়া ছিল বি, তাহলে এখানে আমরা বি লিখতে পারি ইকুয়াল টু এটা। তারপরে এটাকে আমরা ঘুরিয়ে লিখেছি, লেখার পর এটা আমরা দুই নং সমীকরণ দিয়েছি।
একইভাবে ধারাটির আটতম পদ আমরা লিখতে পারি x plus r minus one into d. যেহেতু আটতম পদ সি দেওয়া ছিল তাহলে আমরা এখানে সি লিখবো, সমান এটা এটা লিখবো। এরপরে এটাকে আমরা ঘুরিয়ে লিখবো, লেখার পর এটাকে আমরা তিন নম্বর সমীকরণ দেব। তো এরপরে আমরা এখন এক নম্বর সমীকরণ এবং দুই নং সমীকরণ বিয়োগ করব। তাহলে এক নং সমীকরণ থেকে দুই নং সমীকরণ বিয়োগ করে পাই। তো এক নং এক নং সমীকরণের বাম পাশের অংশ হচ্ছে এটি, মাইনাস দুই নং সমীকরণের বাম পাশের অংশ হচ্ছে এটি, সমান এক নং সমীকরণের বাম ডান পাশের অংশ হচ্ছে এটি এবং দুই নং সমীকরণের ডান পাশের অংশ হচ্ছে এটি। তাহলে আমরা এভাবে বিয়োগ করব। এরপরে কি করব, আমরা এখানে দ্বিতীয় বন্ধনী ছিল, দ্বিতীয় বন্ধনী উঠাই দিয়েছি। তো তোমরা জানো যে এখানে বন্ধনী উঠাই দেওয়ার পর এখানে দ্বিতীয় বন্ধনী উঠাই দিয়েছি, এখানে সামনে প্লাস চিহ্ন ছিল, এখানে যা আছে তাই থাকবে। আর এখানে দ্বিতীয় বন্ধনীর সামনে মাইনাস চিহ্ন থাকার কারণে এই প্লাসটা মাইনাস হয়েছে। এরপরে আমরা প্লাস এক্স এবং মাইনাস এক্স কেটে দেব। কেটে দেওয়ার পর থাকলো এখানে p minus one into d minus q minus one into d, আর এখানে সমান এ মাইনাস বি। বা এরপরে আমরা কি করব, যেহেতু এখানে দুই জায়গায় এখানে ডি আছে এখানেও ডি আছে, সেক্ষেত্রে আমরা ডি কমন নিতে পারি। ডি কমন নিলে এখানে পি মাইনাস ওয়ান থাকবে, মাইনাস এখানে কিউ মাইনাস ওয়ান থাকবে, কিন্তু এখানে এই বন্ধনীটা উঠে দেওয়ার কারণে এখানে সামনে মাইনাস চিহ্ন ছিল, তাহলে এই মাইনাসটা প্লাস হবে। এরপরে আমরা প্লাস ওয়ান এবং মাইনাস ওয়ানটা কেটে দিব। কেটে দেওয়ার পর থাকলো পি মাইনাস কিউ, এই যে পি এখানে minus q into d equal to a minus b. এরপরে আমরা এখানে ডির মান যেহেতু বের করব, সেক্ষেত্রে আমরা ডি এর সঙ্গে পি মাইনাস কিউটা গুণ অবস্থা ছিল, তাহলে এটা কি হবে, এটি এদিকে ভাগ হবে, অর্থাৎ এ মাইনাস বির নিচে চলে যাবে, এ মাইনাস বি ভাগ কিউ পি মাইনাস কিউ। এটিকে আমরা এখনো চার নম্বর সমীকরণ ধরব। এরপরে আমরা কি করব, ওখানে আমরা এক এবং এক নং সমীকরণ থেকে দুই নং সমীকরণ বিয়োগ করেছি, এখন আমরা দুই নং সমীকরণ থেকে তিন নং সমীকরণ বিয়োগ করব একইভাবে। তো তোমরা লক্ষ্য করো, তো এটি হচ্ছে দুই নং সমীকরণের বাম পাশের অংশ বিয়োগ তিন নং সমীকরণের বাম পাশের অংশ সমান দুই নং সমীকরণের ডান পাশে বি ছিল মাইনাস তিন নং সমীকরণের ডান পাশে সি ছিল, এভাবে বিয়োগ করব। একইভাবে এই বিয়োগটি হবে, আমরা এখানে দ্বিতীয় বন্ধনীটা উঠাই দিব, এখানে দ্বিতীয় বন্ধনী উঠে দেওয়ার কারণে এটা ঠিক থাকবে, এখানে দ্বিতীয় বন্ধনীর সামনে মাইনাস চিহ্ন থাকার কারণে এই প্লাসটা মাইনাস হয়েছে। এরপরে আমরা প্লাস এক্স এবং মাইনাস এক্সটা কেটে দিব।
এরপরে তাহলে কেটে দেওয়ার পরে থাকলো এখানে Q minus one into D, এখানে থাকলো minus R minus one into D equal to B minus C. এরপরে আমরা কি করব, একইভাবে পূর্বের অঙ্কটিতে আমরা করেছিলাম যে দুই জায়গায় ডি ছিল, আমরা ডি কমন নিব। কমন নেওয়ার পর এখানে কিউ মাইনাস ওয়ান থাকবে, একইভাবে এখানে মাইনাস থাকার কারণে বন্ধনীর সামনে মাইনাস চিহ্ন থাকার কারণে এই ভিতরের চিহ্নটা প্লাস হয়ে যাবে। এরপরে আমরা মাইনাস ওয়ান এবং প্লাস ওয়ানটা কেটে দিব। এরপরে কেটে দেওয়ার পর কিউ এখানে থাকলো minus R, Q minus R into D থাকলো equal to B minus C. তো একইভাবে আমরা এখানেও ডির মান বের করব। ওখানেও আমরা ডির মান বের করেছিলাম, তাহলে ডির মান বের করলে কি হচ্ছে, তা ডি এর সঙ্গে যেটা গুণ অবস্থা ছিল সেটি এখানে ভাগ হয়ে যাবে, অর্থাৎ বি মাইনাস সি ভাগ কিউ মাইনাস আর। এটা হচ্ছে পাঁচ নং সমীকরণ। তো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের চার নম্বর সমীকরণে ডির মান ছিল একটি, এখানে একটা ডির মান পেলাম পাঁচ নম্বর সমীকরণে। তাহলে এখন আমরা কি করব যে আমরা যেহেতু দুইটি ডি এর মান, তাহলে আমরা ওই ডি এর মান এই ডি এর মান আমরা সমান লিখতে পারি। তার মানে এখন আমরা লিখব যে চার নং সমীকরণ এবং পাঁচ নং সমীকরণ থেকে পাই। লক্ষ্য করো, চার নং সমীকরণে ডি এর মান এটি ছিল এবং পাঁচ নং সমীকরণে ডি এর মান এটি ছিল, তার মানে এটা সমান এটা হবে। এখন আমরা এখানে কি করেছি, বজ্রগুণ করেছি, যেটাকে আমরা আড়াআড়ি গুণ বলি। তাহলে A minus B into Q minus R, এই যে কোনাকুনি গুণ করেছি সমান, এখানেও গুণ করার পর এখানে এখন কোনাকুনি গুণ করব। লক্ষ্য করো যে B minus C into P minus Q. আড়াআড়ি গুণ করার পর আমরা এখন এখানে কি করেছি, এখানে আমরা এই দুইটা গুণ করেছি এবং এই দুইটা ডান পাশে গুণ করেছি। তো এইদিকে আমরা প্রথমে এ দিয়ে এইটিকে গুণ করেছি, এ দিয়ে কিউ মাইনাস আর কে গুণ করেছি, তাহলে A into Q minus R, তারপরে মাইনাস এই মাইনাস এই মাইনাস, তারপরে এই বি দিয়ে এখন কিউ মাইনাস আর কে গুণ করেছি। একইভাবে এখানেও বি দিয়ে পি মাইনাস কে কিউকে গুণ করেছি, তাহলে B into P minus Q, তারপরে এই মাইনাস এই মাইনাস হবে এখানে, তারপরে সি দিয়ে পি মাইনাস কিউকে গুণ করেছি, C into P minus Q. এরপরে আমরা এইখানে আমরা কি করেছি, বাম পাশে যেটা ছিল সেটা আমরা এখানে লিখেছি, তারপরে ডান পাশে যেটা ছিল এই যে এই রাশিটা সেটাকে আমরা এখন বাম পাশে নিয়ে এসেছি। বাম পাশে নিয়ে আসার কারণে এই যে এটা সামনে প্লাস ছিল এখানে মাইনাস হয়েছে এবং এটার সামনে মাইনাস ছিল প্লাস হয়েছে। তাহলে যদি আমরা এটাকে নিয়ে যাই বাম পাশে, তাহলে ডান পাশে কিছুই থাকলো না, তার মানে এখানে জিরো লিখব। এরপরে এখানে আমরা কি করে সাজিয়ে লিখেছি, এইটা লিখেছি এখানে প্রথমটা এখানে লিখেছি, তারপরে এই যে plus C into P minus কিউটাকে আমরা এখানে সামনে এখানে লিখেছি, এরপরে লিখেছি, কারণ আমরা শুধুমাত্র এই minus B into Q minus R এবং minus B into P minus কিউটাকে আমরা একখানে লিখেছি, কারণ এখান থেকে আমরা বি কমন নেব।
তারপরে আমরা এটা এই এই দুইটা ঠিকই লিখেছি। তো এখানে আসার পরে আমরা দুইটা থেকে আমরা কি দুই জায়গায় বলেছিলাম যে বি ছিল, এই বি কমন নিয়েছি। বি কমন নেওয়ার কারণে তাহলে বি চলে গেল, তাহলে থাকলো এখানে কিউ মাইনাস আর, আর এখানে বি যাওয়ার কারণে এখানে থাকলো পি মাইনাস কিউ। তো একটা জিনিস খেয়াল রাখবা যে আমরা যদি নতুন করে কোনো বন্ধনী দেই বা ওঠাই দেই, সেক্ষেত্রে যদি বন্ধনীর সামনে মাইনাস চিহ্ন থাকে তাহলে এই ভিতরের চিহ্ন পরিবর্তন হয়। এখানে মাইনাস ছিল, এখানে প্লাস হবে। আর একটা জিনিস খেয়াল রাখবা যে অবশ্যই আমি এই চিহ্নটা পরিবর্তন করেছি, কিন্তু আমি কিন্তু এই চিহ্নগুলো পরিবর্তন করিনি। কারণটা হচ্ছে কি যে আমরা যেহেতু এটা এখনও কিন্তু বন্ধনীর ভিতরেই চিহ্নগুলো আছে, সেক্ষেত্রে আমরা শুধুমাত্র এই চিহ্নটা পরিবর্তন করব। এরপরে আমরা এখানে কি করেছি, এখানে আমরা এই দুইটা লিখে যাব, এই দুইটা এখানে লিখেছি। এরপরে এটাও মাইনাস বি ইন্টু লিখেছি। বি লেখার পরে এখানে আমরা শুধুমাত্র দ্বিতীয় বন্ধনী ওটা দিয়েছি। ওটা দেওয়ার কারণে ওখানে যা আছে তাই থাকবে, যেহেতু এখানে প্লাস চিহ্ন আছে এখানে ভিতরের চিহ্ন পরিবর্তন হবে না, এখানে যা আছে তাই থাকবে। এরপরে আমরা কি করেছি, এখানে প্লাস কিউ এবং এখানে মাইনাস কিউ কেটে দিয়েছি। কেটে দেওয়ার পর এখানে প্রথম দুইটা ঠিক লিখবো, এই যা আছে তাই লিখবো এ পর্যন্ত। তারপরে মাইনাস বি ইন্টু থাকলে এখানে P minus R, P minus R. এরপরে আমরা এই এই যে A into Q minus R plus C into P minus Q লিখেছি আবারও। এরপরে এখানে একটা জিনিস খেয়াল করো, তোমরা তো খেয়াল করতেছো যে এখানে মাইনাস ছিল, এখানে প্লাস হলো কিভাবে। তো এখানে আমি একটা কাজ করেছি যে প্রমাণে যেহেতু এখানে আর মাইনাস পি আছে, তাহলে এখান থেকে আমি একটা মাইনাস কমন নিয়েছি। মাইনাস যদি কমন নেই তাহলে এখানে চিহ্ন পরিবর্তন হয়, ওই মাইনাসটা এই মাইনাসের সঙ্গে গুণ করে মাইনাসে মাইনাসে প্লাস হয়েছে। তো এখানে যেহেতু মাইনাস কমন নিয়েছি তাহলে অবশ্যই কি হয়েছে, চিহ্ন পরিবর্তন হয়েছে, তাহলে মাইনাস আরটা প্লাস আর সামনে বসেছে এবং প্লাস পিটা মাইনাসে পরে বসেছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এরপরে আমরা সাজিয়ে লিখেছি, যেহেতু প্রমাণ এটি ছিল A into Q minus R, তারপরে এটাকে আমরা মাঝখানে ঢুকে দিয়েছি plus B into R minus P plus C into P minus Q equal to zero. তাহলে এটি ছিল প্রমাণ, তাহলে দেখানো হলো। এরপরে বাইশ নম্বর সমস্যা, এখানে প্রমাণ করতে হবে বা দেখাতে হবে। দেখাও যে one plus three plus five plus seven plus তারপরে আছে প্লাস একশত পঁচিশ সমান এখানে আরেকটি ধারা ওয়ান হান্ড্রেড সিক্সটি নাইন অর্থাৎ একশো উনসত্তর প্লাস একশো একাত্তর প্লাস একশো তিয়াত্তর, তারপর হচ্ছে শেষে প্লাস দুইশত নয়। তাহলে এখানে দুইটি ধারা রয়েছে, আমাদের এই ধারাটির সমষ্টি বের করতে হবে এবং এই ধারাটির সমষ্টি বের করতে হবে। যদি দুই ধারাটি দুই ধারার সমষ্টি একই হয় তাহলে আমাদের প্রমাণ হয়ে যাবে। তো প্রথমে আমরা কি করব, আমরা বাম পক্ষ অর্থাৎ এখানে সমান চিহ্নের বাম পাশে যে ধারাটি আছে সেটিকে আমরা বাম পক্ষ হিসেবে ধরব। তো যেহেতু বাম পক্ষ, তো শিক্ষার্থী বন্ধুরা, তো এই ধরনের অঙ্ক এর আগে তোমাদের আমি করিয়ে দিয়েছি। কারণটি হচ্ছে যে প্রথমে এই ধরনের অঙ্কগুলো ছিল, তো এখানে দুইটা অঙ্ক করতে হবে এরকম। তো এটি একটি সমান্তর ধারা, আমি বলেছি কেন সমান্তর ধারা এর আগের অঙ্কগুলোতে বলেছিলাম। তো আমরা জানি যে সমান্তর ধারা হচ্ছে কি, যে যদি এই ধারার যে পদগুলো আছে, যে পরবর্তী পদ থেকে পূর্ববর্তী পদ বিয়োগ করা যায়, আর প্রত্যেক ক্ষেত্রে যদি বিয়োগফলটা একই হয় বা অন্তরটা সমান হয়, তাকে আমরা সমান্তর ধারা বলি। তো এখানে তোমার লক্ষ্য করো যে তিন থেকে যদি আমি এক বিয়োগ করি তাহলে দুই হয়, পাঁচ থেকে তিন বিয়োগ করলে দুই হয়, সাত থেকে তিন পাঁচ বিয়োগ করলে দুই হয়। সেক্ষেত্রে এটি একটি সমান্তর ধারা। তাহলে আমরা জানি যে ধারাটির প্রথম পদকে আমরা এ দ্বারা প্রকাশ করি, তো এবং ধারাটির প্রথমে যেটা থাকে সেটিকে আমরা প্রথম পদ বলি। তাহলে এখানে ধারাটির প্রথম পদ এ সমান হচ্ছে ওয়ান, এবং সাধারণ অন্তর ডি ডি ধরি আমরা, যাতে ডি ইকুয়াল টু হচ্ছে থ্রি বিয়োগ ওয়ান অর্থাৎ টু। তো এখন আমরা ধারাটির শেষ পদ, শেষে যেটি থাকে সেটিকে আমরা শেষ পদ বলি। এখানে শেষ পদকে আমরা পি দ্বারা প্রকাশ করছি, তাহলে শেষ পদ হচ্ছে পি সমান একশত পঁচিশ। এখন আমরা জানি, তো কি জানি যে এনতম পদের সূত্র হচ্ছে A plus N minus one into D. অতএব আমরা লিখতে পারি A plus N minus one into D equal to একশত পঁচিশ। শিক্ষার্থী বন্ধুরা, এটি আমরা জানি যে কোনো ধারার এনতম পদটি হচ্ছে ওই ধারার শেষ পদ। তাহলে আমরা এনতম পদটাকে আমরা শেষ পদ ধরি। তাহলে এনতম পদ এটি ছিল, তাহলে এনতম পদ ইকুয়াল টু হচ্ছে শেষ পদ একশত পঁচিশ। আমি আবারও বলছি যে কোনো ধারার এনতম পদটি হচ্ছে শেষ পদ, তাহলে এই এনতম পদ যেটা আছে সেটা সমান আমরা শেষ পদ একশত পঁচিশ লিখতে পারি। এখানে আমরা এর মান এবং ডির মান বসিয়েছি, এর মান হচ্ছে ওয়ান আর এখানে এন মাইনাস ওয়ান ইন্টু ডির মান হচ্ছে টু। তারপরে আমরা কি করেছি, ওয়ান লিখেছি, তারপরে এখানে টু দিয়ে এন মাইনাস ওয়ানকে গুণ করবো, যেহেতু গুণ অবস্থায় আছে, তাহলে two n minus two okay two, এটা সমান একশত পঁচিশ। তারপরে হচ্ছে এখানে সাজিয়ে লিখেছি, টু এনটা সামনে লিখেছি এবং এখানে মাইনাস টু থেকে প্লাস ওয়ান বাদ দিয়ে দিলে মাইনাস ওয়ান হয়, ইকুয়াল টু একশত পঁচিশ। বা টু এন ইকুয়াল টু হচ্ছে একশত পঁচিশ প্লাস, অর্থাৎ মাইনাস ওয়ানটা আমরা ডান পাশে নিয়েছি, এখানে প্লাস মাইনাস ওয়ানটা বাম পাশে ছিল, এখানে ডান পাশে প্লাস হয়েছে। এরপরে টু এন ইকুয়াল টু এখানে যোগ করেছি একশত ছাব্বিশ। তারপরে এখন আমরা এন এর মান বের করবো, সেক্ষেত্রে এন এর সঙ্গে টুটা গুণ ছিল, এখানে ভাগ হয়ে যাবে, ভাগ করলে হচ্ছে কত, কাটাকাটি করলে হচ্ছে এন সমান তেষট্টি, এটি হচ্ছে এন এর মান। তো এখন আমরা সমষ্টি নির্ণয় করব। অতএব আমরা জানি যে ধারাটির যোগফল সমষ্টি S N equal to N ভাগ two into two A plus N minus one into D. তাহলে আমরা এখন এন এর মান বের করলাম তেষট্টি ভাগ টু, টু এর মান হচ্ছে ওয়ান প্লাস এন এর মান হচ্ছে তেষট্টি মাইনাস ওয়ান, ডির মান হচ্ছে টু। তারপরে আমরা এটা লিখে যাব দুই অক্ষে দুই, তারপরে প্লাস এখানে তেষট্টি থেকে এক বিয়োগ করলে বাষট্টি ইন্টু দুই, এখানে আমরা লিখে যাব। তারপরে এখানে আমরা দুই লিখেছি, এখানে গুণ করেছি, বাষট্টি আর দুই গুণ করলে একশত চব্বিশ। পরের লাইনে কী করেছি ঠিক আছে, তারপরে এটা যোগ করেছি একশত ছাব্বিশ, তারপরে আমরা এটা কাটাকাটি করেছি, কাটাকাটি করলে এটা তেষট্টি হয়, এখানেও কিন্তু কাটাকাটি করলে দুই দিয়ে একশো ছাব্বিশকে ভাগ করলে তেষট্টি হয়, তাহলে তেষট্টি এবং তেষট্টি গুণ করলে হচ্ছে থ্রি নাইন সিক্স নাইন, অর্থাৎ তিন হাজার নশত উনসত্তর।
তো এখন আমরা ডান পক্ষে চলে যাব। ডান পক্ষ লিখলাম, একইভাবে কিন্তু আমরা যে প্রথম অঙ্কটা করলাম বাম পক্ষটা ঠিক একইভাবে কিন্তু ওখানে যা যা করেছি এখানেও সেগুলো করতে হবে। তো এই একটি সমান্তর ধারা তোমরা জানো। তো প্রথম পদ এ সমান একশো একশত উনসত্তর, তারপর সাধারণ অন্তর ডি সমান আমরা বিয়োগ করেছি এখান থেকে এটা, তাহলে আছে দুই। শেষ পদ তোমরা জানো যে দুইশত নয়। হ্যাঁ, একইভাবে আমরা এনতম পদের সূত্রটা লিখবো। লেখার পরে আমরা যেহেতু এনতম পদের সূত্রটা হচ্ছে কি এনতম পদটা হচ্ছে কোনো ধারার শেষ পদ, তাহলে আমরা দুই এইটা সমান এনতম পদটা সমান লিখবো দুইশত নয়। তাহলে এখন আমরা কি করেছি, এখানে এর মান বসিয়ে দিয়েছি, এখানে ডির মান বসিয়ে দিয়েছি, সব ঠিক থাকবে, তোমরা লক্ষ্য করো। এরপরে আমরা এখানে এটা লিখেছি, তারপরে দুই দিয়ে এটাকে গুণ করেছি, দুই দিয়ে এনকে গুণ করলে দুই এন বা টু এন হয়, মাইনাস দুই দিয়ে ওয়ানকে গুণ করলে দুই ওকে দুই বা টু ওকে টু ইকুয়াল টু দুইশত নয়। এরপরে আমরা টু এনটা সামনে লিখেছি, তারপরে একশো উনসত্তর থেকে বিয়োগ দুই, তো বাদ যেহেতু প্লাসে মাইনাসে বিয়োগ বিয়োগ করা লাগে সেক্ষেত্রে আমরা বিয়োগ করেছি একশো সাতষট্টি, তারপরে সমান একশত নয়। এরপরে আমরা কি করেছি, টু এনটাকে রেখে দেওয়ার পর আমরা একশো সাতষট্টিটিকে ডান পাশে নিয়েছি, মাইনাস হয়েছে। এরপরে টু এন ইকাল টু এটা বিয়োগ করলে আছে বিয়াল্লিশ, তারপরে এন এর মান আমরা বের করবো। তাহলে এন এর মান বের করতে গেলে টুটা গুণ ছিল এখানে ভাগ হয়ে যাবে, একইভাবে আমরা পূর্বে করেছিলাম। তো কাটাকাটি করলে হচ্ছে কত, এন ইকাল টু একুশ। এন এর মান বের করলাম, এখন আমরা সমষ্টি বের করব। তাহলে সমষ্টি সূত্র আমরা এখানে বসাইলাম, বসানোর পরে আমরা এখানে এন এর মান বসাবো একুশ, যেহেতু আমরা বের করলাম, তারপরে এর মানটা বসে দিয়েছি এখানে, তারপর ডির মানটা এখানে বসে দিয়েছি, সব ঠিক থাকবে। এরপরে এটা লিখে যাব, এখানে আমরা গুণ করলে হচ্ছে তিনশত আটত্রিশ প্লাস এখানে হচ্ছে একুশ থেকে এক বিয়োগ করলে বিশ, বিশ দুগুণে চল্লিশ, একবারে করেছি, এটা লিখেছি। তারপরে লেখার পরে এটা যোগ করেছি তিনশত আটাত্তর, তারপরে এখন আমরা এটা এটা কাটাকাটি করব। কাটাকাটি করা মানে হচ্ছে ভাগ করা, তার মানে হচ্ছে এখানে কাটাকাটি করার পরে এখানে একুশ থাকবে, আর এটা যদি আমরা এটাকে ভাগ করি তা হচ্ছে একশত উননব্বই। এখন একশত উননব্বই এবং একুশ গুণ করলে হচ্ছে থ্রি নাইন সিক্স নাইন, অর্থাৎ এখানে বাম পক্ষে ছিল থ্রি নাইন সিক্স নাইন, অর্থাৎ বাম পক্ষে ছিল তিন হাজার নশত উনসত্তর, ডান পক্ষেও তিন হাজার নশত উনসত্তর। তার মানে কি হলো যে বাম পক্ষ is equal to ডান পক্ষ দেখানো হলো। শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ থেকে আমি তোমাদের এই সমস্যার দুইটির সমাধান করে দিলাম। আশা করি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছো এবং বুঝতে পেরেছো। তো এতক্ষণ থেকে আমার সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সকলের জন্য শুভকামনা করছি। দেখা হবে আরও অন্য কোনো ক্লাসে।